Director's medium definitely, but সবাই মিলেই ডিরেক্টর ভিশনটাকে অ্যাচিভ করতে হেল্প করে।
যাবে না যে জাতীয় পুরস্কার পেয়েছি যখন অর্জুন দা আমাকে ফোন করে ফার্স্ট বলে, সেই অনুভূতিটা এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারবো না, কারণ একটা ডিফারেন্ট অনুভূতি, কারণ এটা প্রথম জাতীয় পুরস্কার আমার জীবনে। তো আমার এখনো পরিষ্কার মনে আছে, আমি শুটিং শেষে বাড়িতে এসেছিলাম, আমি বসেছিলাম, অর্জুন অনেকগুলো পরপর মিস কল এসেছিল, আশীর্বাদ, অর্জুন দা। আমি ভেবেছিলাম যে যেটার অপেক্ষা আমরা করছি হয়তো রিলিজ ডেট ফাইনাল হয়েছে, সেটার জন্য হয়তো আমাকে ফোন করেছে, কিন্তু অর্জুন দা, I still remember, Arjun দা চিৎকার করে বলছে আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি।
অসাধারণ লাগছে। সকালবেলা থেকে ঘুম থেকে উঠে এরকম একটা মুহূর্ত, এরকম একটা মোমেন্ট ক্রিয়েট হবে ওঠার পর থেকে ওটাই ভাবছিলাম যে এরকম একটা মুহূর্ত সবার সামনে গান সবাই শুনবে এবং আশা করি দর্শকদের ভালো লাগবে এবং তোমাদের সকলের ভালো লাগবে।
যাস না চলে বরফ গলে হচ্ছে জল, চুপ করে থাক চোখের ভাষায় কথা বল, বল আসবে কখন।
এটা আমার কাছে বিশাল বড় একটা পাওনা যে এরকম একটা ছবির সাথে যুক্ত রয়েছি যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। সো মানে ভীষণ ভীষণ ধন্যবাদ অর্জুন দা, সৌমরিত এবং গোটা টিমকে, এরকম একটা ছবির সাথে আমি পার্ট হতে পেরেছি।
গগন বরসে নैনা।
শুভ সন্ধ্যা। অনেকক্ষণ ধরে অনেক ভালো ভালো কথা শুনছি কাজী। সবার আগে সকলকে ধন্যবাদ এবং সকলকে হাই ফাইভ, কারণ ন্যাশনাল অ্যাওয়ার্ড আমার মনে হয় যে আমাদের দেশের সব থেকে গুরুত্বপূর্ণ একটি পুরস্কার এবং সেই পুরস্কারে ভূষিত হয়েছে ডিপ Fridge, সেটা আমাদের সকলের কাছে খুব আনন্দের খবর, গর্বের খবর। কিন্তু তার সাথে সাথে আমি সবসময় সেটা বলেছি, আমার মনে আছে যখন 1 অগস্ট এই খবরটা আমি পাই, আমি তখন অন্য একটা ছবি শুটিং থেকে বেরিয়ে এইখানেই আসছিলাম পুতুল নাচের ইতিকথার প্রিমিয়ার, এবং তখন খবরটা পাই। তো তখন থেকে আমার মনে হয়েছিল যে এটা তো খুবই আনন্দ পেলাম, খুবই গর্ব হলো, কিন্তু যতক্ষণ না আমরা মূলত যাদের জন্য ছবি বানাই, মানে আমাদের দর্শকদের জন্য, তারা যতক্ষণ না ছবিটা দেখছেন ততক্ষণ আমাদের মনে একটা খুঁতখুঁতানি থেকেই যায়। 21শে নভেম্বর ছবিটা রিলিজ করছে, তো সেই নিয়ে তো ছবি নিয়ে এবার আমরা চেষ্টা করব যত বেশি সংখ্যক মানুষকে কৌতূহলী করে তুলতে, যাতে তারা এই ছবিটা দেখতে চান।
প্রথমে যখন গেছি খুব অল্প ভাষা ভাষা জানতাম, অত ডিটেলে বিশেষ কিছু জানতাম না, কিন্তু গানটা যখন তুলেছি এবং মানে গানের মধ্যে ডুবে গিয়ে গানটা তুলেছি, গেয়েছি এবং সেই সময় মানে গলাটাও একটু অন্যরকম ছিল, মানে সর্দি টর্দি হয়েছিল, তো গলাটাও এসেওছে একটু অন্যরকম। তো ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো, কারণ দুটো একদম দু রকমের গান এবং দুটো গানই খুব সুন্দর। যারা যারাই শুনবে, একটা একদম ক্লাসিক্যাল রাগ বেসড এবং আরেকটা মধ্যে একটা ফোকের বাংলা লোকগীতির মতন একটা ছোঁয়া রয়েছে, সেই সাথে একটা রবীন্দ্রসঙ্গীত আবার অ্যাড হচ্ছে ফাগুন হাওয়ায় হাওয়ায়। তো দুটো গান দুরকম এবং দুটোই খুব ভালো গান। এবং সৌমরিতদা অসাধারণ একজন মানে সুরকার, গীতিকার, খুব সুন্দর লেখেও। এর আগেও সৌমরিতদার সাথে কাজ করেছি, অর্জুনদার সাথে প্রথমবার কাজ হলো। এবং অনেকদিন আগে একটা কোনো পার্টিতে দেখা হয়েছিল, তখন অর্জুনদা বলেছিল যে তোমার আমার খুব ভাল লাগে এবং আমি চাই তুমি আমার গানে, আমার একটা সিনেমায় কাজ করো। তো আমার খুব ভালো লেগেছিল এবং তারপর এই কাজটা যখন এলো খুবই ভালো লেগেছে গানগুলো গেয়ে। এবং সব থেকে ভালো লাগছে অর্জুনদা এই সিনেমা মানে এই ডিপ ফ্রিজের জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে।
হ্যাঁ।
এইটার জন্য অর্জুনদার প্রতি হ্যাটস অফ এবং পুরো যারা যারা টিম মেম্বার্স রয়েছে ডিপ ফ্রিজে, যারা অভিনয় করেছেন এবং যারা যারা আরও যারা ক্রিউ মেম্বার্স রয়েছেন, সকলের জন্য অনেক অনেক অভিনন্দন। সবার এত খাটনি, এতদিনের অপেক্ষা, তার জন্য এই সব্র কা ফল মিঠা হতা হ্যায়, এত সুন্দরভাবে হচ্ছে, সব মিলিয়ে খুব ভালো লাগছে। হ্যাঁ, মানে প্রথম কথা আমি শিখেছি যদিও ইন্ডিয়ান ক্লাসিক্যাল, কিন্তু এখন যে ধরনের গান গাই একটু অন্য রকমের গলা শুনতে পায় মানুষজন, কিন্তু এটা একদম পিওর ক্লাসিক্যালের ওপর। তো ন্যাচারালি এই গায়কিটা মানুষজন শোনেনি আমার কাছ থেকে। এবং সব থেকে মজার বিষয় হয়েছে এই গানটা প্রায় 2-2.5 বছর আগে রেকর্ড করা সৌমরিতদার বাড়িতে, এবং গাওয়ার পরে প্রচুর গেসিং গেম চলেছে যে বলো তো এটা কার গলা। এটা সৌমরিতদা অনেককে জিজ্ঞেস করেছে এবং কেউ বলতে পারেনি যে এটা আমার গলা। বাট হ্যাঁ, মানে গানটা খুবই সুন্দর এবং একটা অন্য রকমের, অন্য ধরনের গায়কি বা গাওয়া আমার থেকে শুনতে পাবে, তার জন্য খুব ভালো লাগছে।
এই রে, আমাকে এইটার কথা বলতে গেলে তো লাস্ট 11 বছরের হিস্ট্রি বলতে হয়, যেটা এই সময় বলাটা খুবই মানে সময় সাপেক্ষ। তো আর আমি যতগুলো সিনেমা এখনো অবধি করেছি সবকটাই ভীষণ অন্য ধারার সিনেমা। মানে সেটা সোয়েটার যখন এসেছিল সবাই বলেছিল এতগুলো নতুন মুখ সিনেমা চলবে না, সোয়েটার সবার পছন্দ হয়েছিল। নিহারিকা যখন এসেছিল ভেবেছিল একটা অফবিট সিনেমা, কি হবে জানি না। ডিপ ফ্রিজের ক্ষেত্রে প্রথমে লোকে বুঝতে পারিনি যতক্ষণ না আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। এবং 14 তারিখে আরেকটা সিনেমা রিলিজ হচ্ছে একাডেমি অফ ফাইন আর্টস, সেটিও একটা অন্য ধারার সিনেমা। তো অন্য ধারার সিনেমা নিয়ে আমি কি করে বলবো, আমি তো অন্য ধারার সিনেমাই করি। তো আলাদা করে এটা কিছু বলার নেই। এটা মনে হয় আমাকে একজন প্রশ্ন করেছিল যে তোমাকে তো একদম রিয়েল লাইফে অন্যরকম লাগে, তোমাকে ডিরেক্টররা এরকম চরিত্র বা এরকম সিনেমায় কেন চুজ করে? তো আমার মনে হয় আমি ফরচুনেট যে ডিরেক্টররা আমাকে মনে করেন যে আমি এরকম অন্য ধারার সিনেমা করতে সক্ষম এবং আমি সেটা ভালোভাবে করতে পারি। তো ডিপ ফ্রিজ নিয়ে আজকে আমি কথা বলবো, যেহেতু 21শে নভেম্বর ডিপ ফ্রিজ রিলিজ এবং আজকের ইভেন্টটাও ডিপ ফ্রিজকে নিয়ে। তো আমরা 2 বছর আগে সিনেমাটি শেষ করি এবং আমরা চেয়েছিলাম অনেক দিন ধরে, কিন্তু ভগবান হয়তো যেটা করেন মঙ্গলের জন্য করেন, আমাদের জন্য হয়তো ন্যাশনাল অ্যাওয়ার্ড ওয়েট করছিল, তাই জন্য হয়তো সিনেমাটা রিলিজ হয়নি। ফাইনালি রিলিজ করছে 21শে নভেম্বর। আমরা খুব এক্সাইটেড এবং আজকে মিউজিক লঞ্চ, তোমরা সকলে এবং দর্শকরা এরপর থেকে আমাদের চরিত্রের গ্লিমসেস দেখতে পাবে ট্রেলার লঞ্চের আগে। আমি চাইবো দর্শকরা দেখুক এবং 21শে নভেম্বরের পর বারবার দেখুক এবং জানাক কেমন লাগছে। ডিপ ফ্রিজ সিম্বলিক না, এটা খুব কলোকিয়াল একটা ল্যাঙ্গুয়েজ। আমরা বলি না ফ্রিজারে আছে, ডিপ ফ্রিজে আছে, এটা বাঙালি কথা। এটা খুব একটা বাইরে নন বেঙ্গলি বা হিন্দিভাষীর লোকজন বুঝতে পারবে না, বা যারা ডিপ ফ্রিজ কি, মানে ডিপ ফ্রিজ খুব বাঙালিরা বলে, মানে আগেকার দিনে দিদি ডিপ ফ্রিজে রাখা আছে নারকোল বা ডিপ ফ্রিজে একটা মাছ রাখা আছে। মানে যেহেতু ওখানে অনেকটা বরফ জমে থাকে, অনেক প্রদেশের তো অনেক কলোকিয়াল টার্মস থাকে, আমাদের বাঙালিরা ডিপ ফ্রিজ বলে থাকে। তো সম্পর্কে শীতলতার ঘটনা হচ্ছে ডিপ ফ্রিজ। ভীষণ চাপ, মানে আমার দুটো সিনেমা দু ধরনের। আমি বলবো deep fridge family oriented cinema, যেখানে তোমরা সকলে বন্ধু বান্ধব, মা বাবা সবাইকে নিয়ে দেখতে যেতে পারো। আবিরদা তো মানে পারলে দাদু দিদার ফেভারিট বোধ হয়, সোনাদা আমাদের। আর একাডেমি অফ ফাইন আর্টসের ক্ষেত্রে বলতে পারি এক ঝাঁক এত ট্যালেন্টেড অ্যাক্টর এবং সিনেমাটা সকলে যারা করেছেন তারা SRFTI, যারা ফিল্মস নিয়ে পড়েছে, তো ভয়ঙ্কর একটা চাপ। এবং একাডেমি অফ ফাইন আর্টসে যে চরিত্রটি করেছি তার পোলার অপোজিট চরিত্র হচ্ছে ডিপ ফ্রিজে। তো অভিনেতা হিসাবে তো আমার খুব ভালো লাগে, বাকি দর্শকদের কাছ থেকে আমার পাওনা যে তারা কি বলবে আমার চরিত্রগুলোকে নিয়ে।
সিনেমা যারা করেন বা বাংলা সিনেমা যারা ভালোবাসেন, দর্শক যারা, সকলেরই এটা একটা গর্বের খবর বা আনন্দের খবর। আমি যেটা বললাম, ডিপ ফ্রিজের খবরটা যেদিন আসে, আমি সেদিন একটি অন্য ছবি শুটিং করছিলাম। তো সেখান থেকে একটু বলে কই আগে বেরিয়েছিলাম, কারণ আমার পুতুল নাচের ইতিকথার প্রিমিয়ার ছিল। কিন্তু আমি শ্যুট করছিলাম একদম কলকাতার উত্তর প্রান্তে, যা হয় যে সময় লাগছিল। তো আমি গাড়িতে ওঠার ঠিক মুহূর্তেই খবরটা পাই। খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম খবরটা শুনে, কারণ ডিপ ফ্রিজ যেহেতু একটু আগে শ্যুট করা, 2023 সালে আমরা শ্যুট করেছিলাম, সেই জন্য মানে এরকম হয় না যে এক্সপেক্ট করে আছি সেরকম নয়, কাজেই খুবই প্লেজেন্ট একটা সারপ্রাইজ ছিল। আর এখন যেটা বারবারই মনে হয় যে কোথাও গিয়ে এতদিন ধরে বাংলা ছবির কাজ করার ফলে একটা কোথাও দায়িত্বের জায়গাও তো তৈরি হয়েছে, এবং যখন এরকম একটা পুরস্কার, জাতীয় পুরস্কার, যেটা কিনা সব থেকে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় পুরস্কার আমাদের দেশে, সেটা যখন কোনো বাংলা ছবি পায়, তখন কিন্তু গোটা ভারতবর্ষ বা বাইরে যারা আছেন, যারা ভারতবর্ষের সিনেমা নিয়ে ইন্টারেস্টেড, তাদের কাছে একটা রিপ্রেজেন্টেশন আমাদের ইন্ডাস্ট্রিরও হয় যে এই ছবিটা আচ্ছা, এটা এখান ওই বাংলা ছবি এরকম হচ্ছে। তো সেই কারণে মনে হয় যে আমাদের আরও মন দিয়ে কাজ করা উচিত, সেটা ইন্সপায়ারও করে খুব। বাট অর্জুন, কে কে মানে আমাদের যিনি প্রডিউসার এবং ছবির সঙ্গে জড়িত প্রত্যেকের সঙ্গে এই আনন্দটা, এই উত্তেজনাটা বা এই গর্বটা ভাগ করে নিচ্ছি। কিন্তু এখন আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ এখন মানুষ যাদের জন্য ছবি বানানো, আমাদের দর্শক, তাদের কাছে 21শে নভেম্বর থেকে তাদের দরবারে ছবিটা আসতে চলেছে। সো এখন আবার ওই যে আনন্দ উত্তেজনাটা ছিল, এবার তার সঙ্গে সঙ্গে একটু টেনশনটা আবার তৈরি হচ্ছে যে এবার মানুষ দেখবেন তাদের কেমন লাগবে।
ফ্রিজ নামটা কেন সেটা আমার মনে হয় ছবিটা দেখলেই বোঝা যাবে, এরকম যে খুব কঠিন ছবি একদমই নয়। হ্যাঁ, সিরিয়াসলি ডিল করা হয়েছে, কারণ এটা মানুষের মানুষের সম্পর্কের কথা কোথাও বলে। এবং আমার মনে হয় যে বাংলা ছবিতেও এরম কিন্তু একটা ধারা আছে যেখানে সম্পর্কের গল্প, সম্পর্কের নানা ওঠাপড়ার গল্প, ভেঙে যাওয়া আবার জোড়া লাগার গল্প নিয়ে প্রচুর কাজ হয়েছে। সেখানেও কিন্তু আমার মনে হয় যে আমরা যারাই ছবির সঙ্গে যুক্ত, সেটাও আমাদের কোথাও মনে ছিল বা মাথায় ছিল যে প্রচুর রথী মহারথী পরিচালক, অভিনেতা অভিনেত্রী এরকম দারুণ দারুণ ছবি আমাদের উপহার দিয়েছেন। কাজে আমরা যেন কাজ করতে গিয়ে আমরা যেন ঝুলিয়ে না দিই। হ্যাঁ, ডিপ ফ্রিজ নামটা নিয়ে আমরা মজা করতাম ওই কারণেই, কারণ প্রচণ্ড গরমে শ্যুট হয়েছে। বাট টিম চেষ্টা করেছে যে যতটা সম্ভব, আমি অন্তত অভিনেতাদের পার্সপেক্টিভ থেকে বলতে পারি যে যতটা সম্ভব কমফর্টেবলি কাজটা করা যায়। বাট তখন 43 ডিগ্রি গরম ছিল কলকাতা শহরে। বাট আমার মনে হয় না যে খুব কেউ অসুস্থ হয়ে পড়েছে, খুব প্ল্যান্ড ওয়েতে শ্যুটটা হয়েছে। বাকি আরও যত আমরা রিলিজের দিকে এগোবো তখন আরেকটু গল্প বা চরিত্রগুলো নিয়ে আরেকটু বলতে সুবিধা হবে। হ্যাঁ, অনুরাধার সঙ্গে প্রথম কাজ। তনুশ্রীর সাথে আমি আগে কাজ করেছি, তবে তনুশ্রীকে আজকে মিস করছি, কারণ ছবির যে গল্পটা মূলত আমরা পোস্টার বা যেটুকু দেখছি তাতে বোঝা যায় যে এই দুটো মানুষ এবং সেখানে তাদের ঘিরে আরও কিছু ইম্পর্টেন্ট মানুষের গল্প। অনুরাধার সঙ্গে এটা আমার প্রথম কাজ। ও তো এমনিতেও খুবই সিরিয়াসলি কাজ করে, এটাতেও খুব ভালো কাজ করেছে। তনুশ্রী তো is brilliant in the film. আমার কাজ কেমন লেগেছে বাকি যারা দেখেছেন তারা বলবেন, বা এবার যারা দেখছেন তারা দেখবেন। আমার কাছে চরিত্রটা খুব ইম্পর্টেন্ট ছিল, ওই যে বললাম যে এই চরিত্রটাকে এক ঝলক দেখলে শুরুতেই হয়তো কিছু মানুষের অপছন্দ মনে হতে পারে, মনে হতে পারে কেন এরকম, বাট এই মানুষটারও একটা নিজস্ব গল্প আছে, তারও নিজস্ব একটা যুক্তি আছে, তারও নিজস্ব একটা জার্নি আছে, তারও নিজস্ব একটা রিডেমশন আছে। সেই কারণে এটা খুব ইম্পর্টেন্ট রোল। এবং আমি এটুকু এখন বলতে পারি যে ছবিটা যারা দেখেছেন, আমার পরিচিত কিছু মানুষ, কিছু সাংবাদিক বা কিছু ক্রিটিক যারা দেখেছেন, তারা শুরুতেই যেটা আমাকে বলেছেন যে আমরা এক্সপেক্ট করিনি যে এই চরিত্রে তোমাকে কাস্ট করা হবে। সো thanks to Arjun যে আমাকে ভেবেছিল এরকম একটা। এটা নিয়ে একটা আমাদের তর্ক বা একটা ডাউট চলে যে কতটা প্রচার প্রয়োজন। অনেক সময় আমাদের মনে হয় যে ইস আরেকটু হয়তো প্রচার করলে ভালো হয়, আবার অনেক সময় মনে হয় যে ঠিক আসলে আমার যেটা মনে হয় যে ছবির কন্টেন্ট, ছবির যে টার্গেট অডিয়েন্স, সেটা যদি একটু মাথায় রাখা যায় সবসময়, সেটাও ওরম করে এটা না খুব ক্রিস্টাল ক্লিয়ারভাবে বোঝা যায়নি কখনো, সেটাই সিনেমার ম্যাজিক, সেটাই সিনেমার মজা, এটাই থাকবে ধারণা আমার। তো আমরা চেষ্টা করে যেতে পারি ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে। জাতীয় পুরস্কারটা একটা কোথাও মানুষের মনে সেই বিশ্বাসটা দেয় যে এরকম একটা পুরস্কার যখন পেয়েছে তাহলে নিশ্চয়ই ছবিটার মধ্যে কিছু না কিছু মেরিট আছে। আমার মনে আছে এর আগে আমার যে ছবিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল বিসর্জন, সেইটার ঠিক রিলিজের আগেই খবরটা এসেছিল এবং সেটা আমাদের ভীষণ হেল্প করেছিল। এবং বিসর্জন প্রচুর মানুষ দারুণভাবে দেখেছিলেন, ভালো লেগেছিল। তো সেটা যদি আরও একবার ডিপ ফ্রিজের ক্ষেত্রে রিপিট হয়, আমি তো খুব খুশি হব। নামটা কিন্তু আমার মনে হয় অর্জুন পুরো গল্পটা লেখার পরে ঠিক করেছে, এবং আমরা যদি গল্পটাও দেখি, গল্পেরও মূলত তিনটে স্তর আছে। এবং কেন ডিপ Fridge বলা হচ্ছে, আমরা জানি ডিপ ফ্রিজের সঙ্গে একটা শৈত্য, একটা ঠান্ডা, একটা কোল্ড থাকে। সেটা অনেক সময় আমাদের মনে হয় যে কেন এত কোল্ড, বাট অনেক সময় ওই যে যেরকম বললাম, মজা করে বলছিলাম যে তখন খুব গরম ছিল, প্রচণ্ড গরম বা প্রচণ্ড যখন উত্তপ্ত হয়ে যায় একটা বিষয়, তখন কিন্তু বরফ বা ঠান্ডারও প্রয়োজন হয়, অপ্রয়োজন কিন্তু তখন নয়। সো এরকমই কিছু টানাপোড়েনের গল্পের আমরা দেখতে পাবো ডিপ ফ্রিজে। সো নামটার সঙ্গে পুরোপুরি সাযুজ্য আছে গল্পের, এটুকু বলতে পারি। আমাকে অনেকে বলেছেন ভয়, আমার মনে হয় ভয় মানে এটা ঠিক আমি জানি না, এটা বোধহয় সমীহ বললে বোধহয় বেটার না, ভয় পাওয়ার মতো তো কিছু করিনি সেরকম, বরং না না আমি Anuradha বললো বটে, Anuradha বরং অর্জুন একটু বকাবকি খায়, এখনও খাচ্ছিল, কারণ এখন আমরা জানি ও সবে একটা ভীষণ ইম্পর্টেন্ট এবং ভীষণ বড় একটা অস্ত্রোপচার সবে সেরেছে, তা সত্ত্বেও যেরকম ও ছটফট করছে, আমি বলেছি পুরো প্রমোশন জুড়েই তুমি অনেক বকা খাবে আমার কাছে, কারণ ওর সুস্থতাটা সবার আগে প্রয়োজন। না না আমার মনে হয় না আমি সেরকম কিছু কিছু অনেক এরকম বলেছেন শুনেছি, তাতে আমি খুব খুশি তা নয়, বাট আমি আর আলাদা করে জিজ্ঞাসা করিনি, আরও যদি কিছু কড়া কিছু বলে দেয় তাই জন্য আর ভয় ভয় জিজ্ঞাসা করিনি যে কেন ভয় লাগছে। 21শে নভেম্বর রিলিজ করছে ডিপ Fridge. আমরা চাইবো যে এখানে তোমরা যারা আছো তোমাদের মাধ্যমে আমরা যত বেশি সংখ্যক মানুষের কাছে এই খবরটা পৌঁছে দিতে পারবো এই সিনেমা নিয়ে, ডিপ Fridge নিয়ে, তত আমাদেরও ভালো লাগবে। তোমরাও বলো, ডিপ Fridge রিলিজ করছে আগামী 21শে নভেম্বর।